এই মতে 50 आगे আগে পাঠাতে হবে हेलो হ্যাঁ স্যার বলছিলেন টাকাটা চলে এসেছে হ্যাঁ আমি পাঠাচ্ছি ঠিক আছে স্যার আর বলছিলাম যে স্যার তাহলে আমরা 15 লক্ষ 50 হাজার আপনাকে দেওয়া হলো হ্যাঁ আর স্যার বলছিলেন যে স্যার বলি ফোনে ফোনে এটা না আমি আজকে আমি বললাম তো আমি বলে দিলাম আচ্ছা ঠিক আছে আর বারবার এটা আচ্ছা चेटा करिणो पिछा इहे नवर न आहे सूरत বেরোতে হবে উদ্ধার করতে হবে জন্য আমি চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে এগিয়ে দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার না কোনো ইয়ে এত এইভাবে যদি আমাকে করে টেনে নিয়ে চলে যায় এরকমটা ব্যাপার তোবা তা একবার একবার সিবি দেখো একবার স্ট্যাকি মানুষে একবার সিবি আই হলো একবার ইডি হচ্ছে একসঙ্গে ধরে সত্যি মানুষ কেন কি বোড়ো সকাল 6 টায় আচ্ছা তাই একবার না جاتا স্যার মনে কি সত্যি কথা বলবো বারবার চেষ্টা করছি মিসেসকে কথা বলে আর কিছুramos কথা বলে দিছি একটা সাইড এবং এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবনকৃষ্ণ সা টাকা তুলছে পঞ্চাশ টাকা লাগবে সাড়ে পনেরো পেয়েছি আপনি নিজে শুনুন ষোলো এগারোতে আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো যারা ধরেছে তাদের কাছে পাঠাবো আমি দাবি করছি যে এই কেসকে ট্রান্সফার করে নিয়ে যাবো অন্য রাজ্যে এটাই তার ডকুমেন্ট দাদা আমি আইনজীবী আমাদের বিজেপি যুবনেতা তরুণ জ্যোতি দেওয়ারি তিনি সমস্ত তথ্য সংগ্রহ করে আমাকে নিয়েছেন তাকেই বলবো তার লয়ারের প্যাটে চিঠি করে এমনিতে সমস্ত তথ্য কালকে হ্যান্ডবলভক বলছো দা বাংলা নির্বাচনে বুলেটে নয় বেলাতে হওয়া উচিত বাংলা পরিস্থিতি এত মেসিভ বিক্রি হয়েছে দুশোর উপরে সিট পেয়েছে আপনি বলুন একজনের বাড়ি ভেঙেছে একজন ঘরছাড়া হয়েছে একজন খুন হয়েছে একটা ইনসিডেন্ট বলতে পারবেন বিহারে বিহার তো খুব ছোটখাটো স্টেট নয় 243 টা সি 40 টা এমপি সি কত বড় স্টেট আমাদের কাছে স্টেট একমাত্র এই রাজ্য হয় তিনো মূল নামক দুরবিত্ত আরবা চোর ধর্ষকদের পাটি এখানে আছে বলে হয় আমার মূল কথা বেকার যুবক যুবতীদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রমাণ করলেন তার এসএসসিকে দিয়ে ইন্টারভিউ ডাক দিয়ে যে এবারেও অর্থের বিনিময়ে রাজনৈতিক পরিচয় দেখে হয়েছে যোগ্যতার ভিত্তিতে বিচার হয়নি এবং ফেসারদের সঙ্গে যে ক্ষমার যোগ্য অপরাধ করেছেন আর যোগ্য শিক্ষকদের মধ্যে একটা অংশ সংখ্যাটা আমি এক্ষুনি বলতে পারবো না এসেস করে দু একদিনের মধ্যে বলবো আমি তো শুধু ইংলিশে বলে দিলাম ইংলিশে কোন টিচার যারা যোগ্য শিক্ষক টেন্টেড ছিলেন না তারা কেউ ইন্টারভিউতে ডাক পাই কালকে ডাকবেন কিনা জানি না আজ পর্যন্ত পাইনি আমি যতক্ষণ বেশি করি খর্দায় গিয়ে তরুণদের চট্টোপাধ্যায় পুলিশের বিরুদ্ধে খুব উঠে দিলেন খর্দায় তরুণদের চট্টোপাধ্যায় পুলিশের বিরুদ্ধে ও ড্রামাবাজি ওখানে গিয়ে উগড়ে দিবে আর ওই পুলিশকে দিয়ে ছাপা মারাবে আমি এই পাঁড় মাতাল রেজিস্টার মাতাল মদ্য এই লোকটার কোনো প্রশ্নের উত্তর দিই না মহামান্য রাজ্যপাল মহোদয়ের ওয়েস্টি কে সকালবেলা বলেছি হি ইজ এস্টাবলিশড অ্যান্ড ভেরি ওয়েল নোন ড্রাঙ্ক কার্ড অব দি স্টেট প্লিজ ইগনোর হিম ওকে গভর্নর সাহেবের গুরুত্ব দেওয়া উচিত নয় একদম পাড় মাতাল একটা রেজিস্টার্ড মাতাল আগামীকাল ফেসারদের একটা আন্দোলন রয়েছে দশ নম্বর বাতিল করতে হবে এই দশ নম্বরের জন্য আমাদের হয় মানে লিস্টে আসতে হয় কি বলবেন আমার শুভেচ্ছা থাকলো ওরা তো রাজনৈতিক আন্দোলন করে আমাদের তো যাওয়ার সুযোগ নেই তবে আন্দোলন করতে গেলে আন্দোলন করার মতো করা উচিত পুলিশের সঙ্গে কথা না বলে করা উচিত এবং আন্দোলনটাকে দীর্ঘস্থায়ী করা উচিত এক ঘন্টা দু ঘন্টার আন্দোলন না করে দীর্ঘস্থায়ী আন্দোলন করা উচিত আমার সম্পূর্ণ শুভেচ্ছা আছে এর আগেও যেদিন তারা বিকাশ ভবনে লাঠি খেয়েছিল পরের দিন আমি তাদের কাছে পৌঁছেছিলাম তাদের মধ্যে বিরোধ ছিল কিন্তু অনেকেই আমাকে স্বাগত করে নিয়েছিলেন কিন্তু বামপন্থী মানসিকতার এস মানসিকতার অনেকে বিরোধ করেছিলেন কিন্তু আমি সেটা কিছু মনে করিনি তারা তাদের রাজনৈতিক যে ইচ্ছা থেকে হয়তো করেছেন কিন্তু শতকরা আশি ভাগের সমর্থন আমি সেদিন পেয়েছিলাম ছত্রিশটা কেন্দ্রে তিরিশ শতাংশ ভোটার অনুপস্থিত বিরোধী গেছে কিন্তু তাও তারা দেখা পায়নি কারণ এই সমস্যা শুধু শিল্পাঞ্চল নয় শহরাঞ্চল নয় জেলার বিভিন্ন জায়গায় রাজ্যের প্রায় ছত্রিশটি কেন্দ্রে তিরিশ শতাংশ ভোটার অনুপস্থিত বিভিন্ন বাড়ি বাড়ি যাচ্ছে দেখা পাচ্ছে না একবার নয় একাধিকবার গেছে শুধু শহরাঞ্চলে নয় জেলার বিভিন্ন জায়গাতে খুব সমস্যা সৃষ্টি আমি এই বিষয়ে কালকে কলকাতায় প্রেস করব বিএলওরা এই আরো কিন্তু কি করছে আমি অনেক ডকুমেন্ট পেয়েছি হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি আগামীকাল কলকাতা থেকে